আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো ভরপুর আমদানি। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে শুকনো গাভী হাড্ডি সার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন দর্শক। এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা কত চাচ্ছেন এটা? বিয়াল্লিশ। দর্শক দেখলেন বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে গাই গরু। যখন ক্রয় করবেন চামড়া দেখে যাচাই করে ক্রয় করবেন। নিয়ত কত? ছত্রিশ হলে, শুনলেন ছত্রিশ হলে বিক্রি হবে। কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুর হাট থেকে।
হ্যাঁ ভাই, ভাই গরুর বাজার তো সব ডাউন হয়ে গেছে ভাই।
জি ভাই, ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, বাজারের অবস্থা খুব খারাপ ভাই, বেচা কিনা হইতাছে না।
কি অবস্থা বাজারের? খুব খারাপ। এ কি ভাই গাব নাকি?
না গাব নাই,
তো এত পেট মোটা কেন?
খাওয়াইয়া পেট মোটা হয়ে গেছে,
খাওয়ায় মোটা হয়নি রে ভাই, কিরমিরিতে মোটা হয়েছে। কয় দাঁত?
সমান বয়স ভাই,
সমান। শুনলেন, সমান বয়সের গরু দর্শক, হাড্ডি গরু সমান বয়সের। চাচ্ছেন কত?
বাউন্ন যাচ্ছি ভাই,
বান্ন চাচ্ছেন কাকা? বান্ন চাচ্ছে, হবে? হবে না। কত হলে হবে বলেন?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। নিয়ত কত বিক্রির?
সাতচল্লিশ ভাই,
সাতচল্লিশ। ওই তো, তাহলে তো ঠিক আছে, দুই হাজার তিন হাজার ব্যবধান। আলোচনা সাপেক্ষে তো একটু কম বেশি আছে দর্শক, তার মানে হয়তো পঁয়তাল্লিশ হলেই গরুটা নেওয়া যাবে। হাড্ডিসার গরু দেখা দেখি দামাদামি চলতেছে, ভরপুর আমদানি চৌগাছার গরু হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। কাকা এটা কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক, মোটা তাজা করণের ছয় দাঁত। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? বান্ন চাওয়া। শুনলেন দর্শক, বান্ন দাম চাচ্ছে, দেশাল জাত। বেচা বিক্রি কত? বিক্রি কত?
বিক্রি ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হলে বিক্রি হবে। শুনলেন, ছেচল্লিশ হলে বিক্রি হবে দর্শক, ছেচল্লিশ। এটা দেখা দেখি দামাদামি চলতেছে। কি ভাই বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, দাম দাম শুনছে
দাম শুনছে। কত চাচ্ছেন?
বাষট্টি
বাষট্টি দাম চাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাষট্টি দাম চাচ্ছে, শুনতে পেলেন। দাম বলছে কত ভাই?
পঞ্চাশ বলছে, বাহান্ন বলছে, ছয় দাঁত।
পঞ্চাশ বাহান্ন। কয় দাঁত? ছয় দাঁত। বিক্রি হবে কত হলে?
ও পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে হাড্ডিসার গরু হাট থেকে। এইদিকে একটা, কি কাকা মন খারাপ? মন সবসময় ওরামই থাকে। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত দর্শক দেখতে পাচ্ছেন। কোটার ফ্রেম অনেক ভালো, মোটা হাড্ডি দর্শক, চার দাঁত। তো এত কাবু কেন?
ও বাছুরের সঙ্গে খায়নি, এই
চাচ্ছেন কত?
দাম দিয়েছে আটষট্টি।
আটষট্টি দিচ্ছেন। বেচা বিক্রি
বাষট্টি।
বাষট্টি। শুনলেন দর্শক, আটষট্টি দাম দিছে, বাষট্টি হলে বিক্রি হবে। বাষট্টি। কুরাজ গরু, এটা কত হলে বিক্রি হবে?
এটা দাম দিয়েছি পঁচাত্তর,
বিক্রি
তিয়াত্তর হলে হবে।
তিয়াত্তর। কয় দাঁত?
ওটা ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক শুনলেন, তিয়াত্তর হলে বিক্রি হবে, ছয় দাঁত। এটা চার দাঁত। দেখা দেখি দামাদামি চলতেছে। চৌগাছার গরুহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। হাড্ডিসার গরুহাট থেকে এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হয় বিক্রি হয়ে গেল। ভাই কিনলেন? ভাই ক্রয় করলেন? কোন জায়গা থেকে আসছেন? জি, কোন জেলা?
জেলা আছে যশোর।
যশোর জেলা। বাসা কোথায়? জিগের কাছে। কত টাকা দাম পড়ছে? আটান্ন। দর্শক শুনলেন, আটান্ন হাজার টাকা দিয়ে ক্রয় করছে বড় গরু, কালো। দর্শক আটান্ন হাজার টাকায়। এখানে পর্যাপ্ত হাড্ডিসার গরু পাওয়া যায়। বাংলাদেশের সকল জায়গা থেকে গরু ক্রয় বিক্রয় করতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাবি হাড্ডি গরু। এটা কয় দাঁত?
এ সমান দাঁত।
সমান দাঁত। শুনলেন, সমান দাঁতের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। একদম তো ভাঙিয়ে গেছে। চাচ্ছেন কত?
বাহান্ন হাজার।
বান্ন চাওয়া। শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, বান্ন দাম চাচ্ছে, বান্ন। বেচা বিক্রি কত?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে দর্শক, পঁয়তাল্লিশ।
খুব ভালো জাতের।
খুব ভালো গরু নাকি? পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, দেখা দেখি দামাদামি হচ্ছে।